Welcome to EasyBusy with Nipa. আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সাধারণ একটি সাবানকে আমরা সহজ উপায়ে বিউটি সোপে রূপান্তর করতে পারি। আজকের পুরো প্রক্রিয়াটা একদম নিজের হাতে একেবারে অর্গানিকভাবে এবং স্কিন ফ্রেন্ডলি উপায়ে করব। শুরুতেই আমি নিয়েছি এক কাপ চাল। আমি এখানে ভাত রান্নার চাল ব্যবহার করছি, আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারেন। চালগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। চাল ধুয়ে পানি ঝরিয়ে পরিষ্কার একটা রুমালের উপর পাতলা করে ছড়িয়ে রোদে শুকাতে হবে। চাল স্কিনের জন্য খুবই উপকারী। এতে আছে নায়াসিনামাইড জাতীয় উপাদান যা ত্বক উজ্জ্বল করে, ট্যান দূর করে এবং মৃদু স্ক্রাবিংয়ের মাধ্যমে ডেড স্কিন দূর করতে সাহায্য করে। এবার আমি নিয়েছি একটি অ্যালোভেরা পাতা। অনেকেই জানেন সরাসরি অ্যালোভেরা জেল লাগালে অনেক সময় ত্বকে চুলকানি বা র্যাশ হতে পারে, কারণ জেলের সাথে থাকে অ্যালোভেরা লেটেক্স নামের একটি উপাদান। তাই আমি অ্যালোভেরা কাটার পর এক ঘন্টা রেখে দিয়েছিলাম যাতে লেটেক্সটা বের হয়ে যায় এবং জেলটি স্কিনে ব্যবহারের জন্য একদম নিরাপদ হয়ে ওঠে। পাতাটি কেটে ভেতরের জেলটা বের করে নিব। অ্যালোভেরা স্কিনকে ঠান্ডা রাখে, ময়শ্চারাইজ করে, একনে কমায় এবং রোদে পড়া দাগ সারাতে দারুণ কাজ করে। চাল শুকিয়ে গেলে এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে চালগুলো হালকা টেলে নিচ্ছি। এরপর চালগুলো ব্লেন্ডারে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, কারণ শুধু একদম মিহি গুঁড়োটাই ব্যবহার করতে হবে আর বড় দানাগুলো ফেলে দিব। এবার আমি নিচ্ছি একটি আলু। আলুটাকে একটি গ্রেটার দিয়ে কুচি করে রস বের করে নিব। আলুর রস স্কিন ব্রাইট করে, ডার্কনেস কমায় এবং পিগমেন্টেশন হালকা করতে দারুণ কার্যকর। রস বের করার পর এতে মেশাচ্ছি আগে প্রস্তুত করা অ্যালোভেরা জেল। এরপর দিলাম চালের গুঁড়ো। মিশ্রণটা খুব ঘন বা পাতলা হবে না, মাঝারি অবস্থায় রাখলেই হবে। সাবান বানানোর ক্ষেত্রে সাধারণত গ্লিসারিন সোপ বা সোপ বেস সবচেয়ে ভালো, কারণ এগুলো রাসায়নিকভাবে এমনভাবে তৈরি হয় যাতে ফোম হয়, ক্লিনিং পাওয়ার থাকে এবং মোল্ডে ঢালার পর সহজে সেট হয়ে যায়। আমার কাছে যেহেতু সোপ বেস ছিল না, তাই আজ আমি ব্যবহার করেছি বাংলাদেশি কসকো সাবান। তবে আমি রিকমেন্ড করব সম্ভব হলে ভালো মানের গ্লিসারিন সোপ বা সোপ বেস ব্যবহার করবেন। সাবানটাকে ছোট ছোট টুকরো করে নিলাম যাতে দ্রুত গলে যায়। এবার সাবান বসানোর পাত্র মানে মোল্ডগুলো আগে থেকে রেডি করে রাখছি। এখানে আমি নিয়েছি একটি সিলিকনের কেক মোল্ড আর দুইটি স্টিলের বাটি। সিলিকনের সোপ মোল্ড ব্যবহার করলে সাবান সহজে বের হয়ে আসে। স্টিল বা কাঁচের বাটিতে করতে চাইলে আগে ভ্যাসলিন লাগিয়ে নিলেই হয়, এতে সাবান আটকে থাকবে না। এবার চুলায় গিয়ে একটি বড় কড়াইতে পানি বসিয়ে তার উপর সাবান দেওয়া প্যানটি রাখলাম। সরাসরি আগুনে রাখলে সাবান পুড়ে যায়, তাই ডাবল বয়লারই নিরাপদ। ধীরে ধীরে নাড়তে থাকলে সাবান গলতে শুরু করবে। কসকো সাবানটা বেশ হার্ড এবং গ্লিসারিন কম থাকায় গলতে একটু সময় নিয়েছে। সোপ বেস ব্যবহার করাই বেটার। সাবান পুরোপুরি গলে গেলে আবার ধীরে ধীরে এতে দিয়ে দিলাম চালের গুঁড়া, অ্যালোভেরা জেল এবং আলুর রসের মিশ্রণ। সব উপাদান ভালোভাবে নেড়ে একসাথে মিশিয়ে নিলাম। চুলা থেকে নামানোর ঠিক আগে আমি দুটি ভিটামিন ই ক্যাপসুল যোগ করেছি। ভিটামিন ই স্কিন ময়শ্চারাইজ রাখে, অ্যান্টি এজিংয়ের কাজ করে, তাই এটি ব্যবহার করা খুবই উপকারী।
চুলা থেকে নামিয়ে মিশ্রণটি এবার আমি মোল্ডে ঢেলে নিব। উপরে সামান্য ফেনা উঠলে একটি চামচ দিয়ে তুলে নিলে সাবান আরও স্মুথ হবে। তারপর মোল্ডগুলো চার ঘন্টা রেখে দিলে সাবান সুন্দরভাবে জমে যাবে। চার ঘন্টা পর দেখুন সাবান একদম জমে গেছে। খুব সহজে মোল্ড থেকে বের হয়ে এসেছে। অল্প কিছু উপকরণের সাহায্যে একটি সাধারণ সাবানকে আমরা বানিয়ে ফেললাম নিজের হাতে তৈরি একটি অর্গানিক বিউটি সোপ। বাজারে অনেক বিউটি সোপে এমন সব উপাদান থাকে যা সবার ত্বকে মানায় না, কিন্তু ঘরে তৈরি এই সাবানটি স্কিনের জন্য অনেক বেশি নিরাপদ এবং নিয়মিত ব্যবহার করলে খুব দ্রুতই পার্থক্য বুঝতে পারবেন। হাত ধোয়ার পর আমি অনুভব করেছি ত্বক আগের তুলনায় আরও মসৃণ ও পরিষ্কার লাগছে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।